বাকি করতে পারি আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন 200 টাকা 150 করে নিবেন করে ওই 100 করে যে করে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে একটা ইনকাম পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা সালার তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবে আমি কি কথাটা বোঝাতে পারছি আপনা সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ করাতেও কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের পদ্ধতিতে খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

এরকমই তো করবে ম্যাক্সিমাম সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ দিচ্ছে আপনি যখন দুইটা হাজার টাকা তার দিবেন দলের কোন অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার নেতা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বাড়িতে সাইড কিনে নিয়ে গেল একটু মশলা কিনে যায় রান্না খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা এটা সিরিয়াসলি আপনারা মাথায় রেখে কারণ আমার কথা হলো যে একটা জিনিসই হলো যে আমাদের তো যে সময় চলে যেতে হবে দুনিয়ার ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় না দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়েই আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুণেই আমরা ভুলে মানে ভুল দুটি কেউ না কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে যে আমি চেয়ারম্যান আর দশজন চিন্তা করে যে চেয়ারম্যান হবো ধন একজন চিন্তা করে যে শালা আওয়ামী লীগের লোক ধরে যদি শালা একটু শেষটা দিয়ে রাখতে পারি তাহলে এই ভোট গুলো তো আমি পাবো হ্যাঁ এরকম পাবো আগে আল্লাহল্লাহ করে দলটা ঘুমাতে আসুক তারপরে তোমরা চেয়ারম্যান মেম্বার কত পদ আছে আমি বললাম তো আল্লাহ তাআলা আমাদের যদি বাঁচায় রাখে আমরা এই মন্ত্রী নাই হয়ে দল তো করি আল্লাহ সইসলামতের রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সে ধারা তো আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতার কত শুনতেছেন না এটা কি বলতেছে এম পি তাহলে আমরা কি করতে পারি